5 লিটার তেল বিক্রি করছে, সাথে এটা নিতে হবে। এটার দাম হলো কত? 140। রূপচাঁদার দাম হলো 852। যোগ করলে কত হয়?
আজকে কয় তারিখ?
আপনি কত তারিখ?
আজকে তো হলো 10 তারিখ।
10 তারিখ। 6 তারিখে বোতল এখানে পাওয়া যাচ্ছে, মানে কি?
সেটাই তো আপনাকে বোঝাচ্ছি যে
6 তারিখে বোতল পাওয়া যাবে মানে?
6 তারিখে, শুনেন শুনেন, 6 তারিখের উৎপাদন যদি হয় মিলে,
বোতল খুচরা কাস্টমাররা দিয়ে যায়, এখন রাখাটাও আমাদের অপরাধ।
হ্যাঁ
তাহলে এখানে পৌঁছাতে পৌঁছাতে আরো দু একদিন লেগেছে,
কাস্টমার কই যাবে, ভোক্তা কই যাবে
আরে ফেরিওয়ালার
লেগেছে কিনা?
যদি আমরা না রাখি?
কাছে রাখা
হ্যাঁ, মিলে টানলে লাগবে, দু একদিন
ফেরিওয়ালার কাছে রাখা।
লাগবে। তাহলে সেই বোতল পাওয়া যাচ্ছে এখানে খোলা অবস্থায় ওই ট্যাঙ্কির ওখানে।
লাগবে, লাগতে পারে।
ভাই,
রূপচাঁদা 5 লিটার দাম হলো 852 টাকা। আর সাথে তাইলে আপনাকে রূপচাঁদা কোম্পানি বলছে যে আমার চালও বিক্রি করতে হবে আপনাকে, দিতে আপনাকে বাধ্য করছে।
হ্যাঁ হ্যাঁ, স্যার যেটা ধরেছেন সেটা হচ্ছে এটা তো ফ্রি না,
দাম আছে।
না না, ফ্রি টাকা দিয়ে তো কিনছে।
টাকা রাইট।
হ্যাঁ,
তাহলে এটা যদি বিক্রি করেন কারো কাছে, এটা তো এমআরপি লেখা আছে 160, উনি 125 কিনেছেন, আবার আরো কম কিনতে পারেন, তার ব্যাপার।
উনি 60 টাকা পর্যন্ত এটা বৈধ, ওনার বিক্রি করা বৈধ, এটা কেউ কিচ্ছু বলবে না।
কিন্তু সর্বোচ্চ 160 টাকা উনি বিক্রি করতে পারবেন। এখানে লিখে দিবেন যে এই কি যেন রূপচাঁদা চিনি গুঁড়া চাল এত টাকা, 130।
এটা চিনি গুঁড়া চাল 160 টাকা।
একটু দেখাও না, দেখো একটু, একটু স্যারকে দেখাও।
যে তেল দেখাই দাও না খালার, ওই কানার ঘরে কানার তেলের ব্যবহার করে, তুই এটা ক্লিয়ার ভাবে করবি। আর ওর কথা বললে রাগে ও জায়গায় গালান থোয়ার কি দরকার?
এখন এই যে ভুল মনে করতেছে,
ফাজলামি করো।
ফালতু মেজাজগুলা খারাপ।
আমাকে আপনি বলেন, এই আজকে কত
আরে
আপনি তেলটা দেখান
দাঁড়ান,
সুপার দেখাও,
স্যার।
আমাকে আজকে কত তারিখ?
পাম দেখাও।
আজকে হচ্ছে আপনার 10 তারিখ।
আজকে 10 তারিখ। 5 লিটারের একটা বোতলের গায়ে লেখা আছে 6 তারিখের 6 ফেব্রুয়ারি উৎপাদন।
হ্যাঁ,
এই 6 উৎপাদনের 6 ফেব্রুয়ারির বোতলটা কিভাবে আসলো আপনার কাছে বলেন?
এখন আপনাকে বলি স্যার, এই যে 6 তারিখের যে মালটা, এটা যে কাস্টমার নিছে সে
হ্যাঁ,
হ্যাঁ ভাই, একটু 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 পরে নিতে হবে।
হয়তো বা এখন ইউজ করা শেষ, ঢেলে ফেলছে, ঢালার পর পরে এদিকে নিয়ে আসে।
হ্যাঁ ভাই,
এখন কাস্টমারদের সেবা দিলেও আমাদের সমস্যা। কাস্টমার আইসা এটা 10 টাকায় বিক্রি করে যায় আমাদের কাছে। আমরা কি করি, আরেকজন ভোক্তা যখন আসে, সে যখন মানে তেল নিতে আসছে যে ভাই আমার কাছে তো 5 লিটার বোতল নাই বা কিছু নাই যে খোলা তেলটা নিব, তখন কি করি, তখন এই বোতলটাই না যে ঠিক আছে অসুবিধা নেই, এই বোতলটা আমরা এই করে দিয়ে দিই।
এইটা হলো সুপার। আর পামটাও দেখাও, এই তেলের সাথে এটা মিক্স করলে ফেটে যাবে, তো কোনো কাস্টমারই নেবে না।
পাম্পটাও দেখাও, সব দেখাও, তিনোটা দেখাও, মিক্স করলে ফেটে যাবে স্যার, 100% বোঝা যাবে, কোনো কাস্টমার নিবে না, আমার নিজেরই তো লস।
দোকানদার এই কথা বলেছে যে অনেকে বোতল কেটে খোলা হিসেবে বিক্রি করতেছে।
তাই
আমরা
আচ্ছা স্যার একটা কথা
এত রিসেন্ট
আমরা বিক্রি করি না।
বলি, আমরা এগুলা করি না স্যার, সত্যি কথা যেটা, আমাদের এটা সময় থাকে না।
বোতল পাওয়া যায়।
এই দেখেন, এই যে দেখেন পাম্প, সুপার, সয়াবিন তিনোটাই ভাগ করা আছে, যে দেখবে সেই বুঝবে।
কিভাবে
আর আমাদের এগুলো রেগুলার কাস্টমার, আলহামদুলিল্লাহ টনে টনে যাচ্ছে আমাদের মাল একদিনে।
একই রকমের কালার।
এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আমাদের কোনো সুযোগই নেই, 2 নাম্বারই করি না আমরা। এটাই আমাদের সততা, এটাই আমাদের পুঁজি।
এই যে রূপচান্দা না তীর, আর তীর কয় কার্টুন আছে?
কি কোম্পানি? 3 লিটার দেখো তো এক কার্টন আছে মনে হয়।
2 লিটার কয়টা? 2 লিটার 6টা তীর। তীর হলো 2 পিস আছে 5 লিটারে।
হ্যাঁ,
3 লিটারে।
5 লিটার আছে তিন,
5 লিটার আছে কয়টা? 5 3 নাই, 5 3 নাই।
আচ্ছা, এই যে লুজ সয়াবিন কত করে বিক্রি করছেন আজকে? মূল্য তালিকা বের দেখি।
ওই 156 টাকা লিটার, 56 টাকা লিটার।
এই যে দেখেন স্যার, 156 টাকা লিটার।
দেখি রসিদ দেন, দেখেন।
আচ্ছা, ওই ক্রয়ের ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি।
আর কিনছেন কত করে দেন না আমাকে, আগে বিক্রয় রসিদ দেখান আপনি।
লুজ লুজ তেল যে যারা
আজকে লুজ তেল বিক্রির রসিদ দেখান।
লুজ তেল তো স্যার ওই 1 কেজি 2 কেজি নাই, ওইটা তোমার তো মেমো হয় নাকি মনে করেন?
ওটা 1 কেজি 2 কেজির রসিদ দেখান।
কাস্টমারই বলে লাগবে না, নিয়ে যায়।
দেখেন, আপনার কিন্তু কথার মধ্যে কোনো সামঞ্জস্য নাই। আপনি বলেন
না না স্যার, আমি
না স্যার,
আপনি লুজ তেল
বলি
স্যার
কয় লিটার বিক্রি করেন?
মানে 5 কেজি, 5 লিটার, 2 লিটার, 1 লিটার, হাফ লিটারও নেয়।
ঠিক আছে, 5 লিটারের আমার বিক্রয় রসিদ দেখান।
ওর একজনে 5 লিটার তেল নিবে, সে তো স্লিপ লাগে না স্যার বাসায় খাওয়ার জন্য।
আপনি দেন না, আপনি দেন না।
না, তারা যদি চায় আমরা দিই, আমরা তো ডুপ্লিকেটও করি না।
দেখি আপনি রসিদ দেখি আজকে বিক্রি করছেন নাকি তেল?
5 লিটারের কোনো স্লিপই হয় না।
দেখি তেল বিক্রি রসিদ,
এটাতে এই যে দেখেন সুপার 8 কেজি, এই দেখেন, এই যে স্যার সুপার 8 কেজি এই যে বিক্রি হয়েছে এই একটা।
লুজ তেল বিক্রি রসিদ দেখান। আর বিক্রি করেন নাই
ওই যে
আর এই যে খুচরা টুকটাক তাও যদি হয় তাও হয়, না হয়
লুজ তেল বিক্রি আর রসিদ কই? আপনি সব যাবতীয় মাল বিক্রি করে সবারই রসিদ দিচ্ছেন, আপনি তো বললে তো হবে না।
না স্যার।
স্যার দেখা যাচ্ছে কি তেল
আমি বলি আমাদের এদিকে সমস্যাটা কোন জায়গায় বলি, আমাদের হচ্ছে খুচরা পাইকারি একসাথে
2 লিটার এটা কি? এটা কি বোতল?
2 লিটার বোতল স্যার বলে 350।
2 লিটার তেল এই যে বোতল 350,
আর লুজটা কই? খোলা খোলা।
লুজ দেখা যাচ্ছে কি 8-10 আইটেম হলে স্লিপ করা পারে, আর এক আইটেম হলে তো ইয়ে না।
এক আইটেম হলে ওটা ওনারাই নিয়ে যায়, ওনাদেরই সময় থাকে না।
এটা কোনটা? এই 890, এটা কোনটা নিয়েছেন? 5 লিটার তেল এক পিস, এটা কি কোন তেল?
ওই যে চাউল সাথে ওর সাথে ফ্রি 1 কেজি রূপচান্দা চাউল ফ্রি।
চাউল সাথে, চাউলের সাথে ফ্রি, চাউল সাথে ফ্রি
আপনি না আমার কাছে প্রথমে এলেন, আপনারা প্যাকেজ দেন না, আপনার আপনারা
আট না না, ও বলছে
প্যাকেজ দেই
যদি বলেন
কি চাউলও লাগবে, এই কাস্টমারটা বলছে আমার চাউলে লাগবে।
না স্যার, চাউলও লাগবে ওই হিসাবে ধরে দিছি।
এই
তো তাহলে আপনি 5 লিটার তেলের জায়গায় 890 লিখলেন কেন?
আচ্ছা, চাউল আছে 1 কেজি ফ্রি।
চাউল সাথে ফ্রি, ওটার সাথে নিয়ে যায়।
আপনি নাকি বিক্রি করেন?
এটা কি এমন হইলো? আপনি না বললেন তো আপনি তাহলে বিক্রি করেন না।
না, সব কাস্টমারে
আপনি বুঝেন না স্যার। হ্যাঁ
ভালো আছেন?
বললাম, যে কাস্টমারে বলে যে আমার চাউল দেন, তখন তারে চাউল দিতে হয়, যে চাউল সহ।
এদিকে দেখেন 4টা সাইজ লেখা,
আমি সবকিছুই লিখেছি, চাউলের রূপচান্দার সাথে চাউল আর ইয়ে।
সব লিখে দিয়েছি স্যার,
আপনি বিক্রি করেন কিভাবে সেটা লেখেন, আপনি কিভাবে বিক্রি করেন? আপনি তো এখন বললেন যে আপনিও প্যাকেজ সহ বিক্রি করেন, অন্য পণ্য সোশ্যাল লিখে দেন।
ওটাও লিখে দেন।
না, সব কাস্টমার তো প্যাকেজ নেয় না, শুধু
সব না স্যার, মানে
আপনি
চাউল।
যাদের অপশনাল এটা যারা নেয় নিল, না নিলে
যাকে দেন সেটাই বলেন। আর আমাকে একটা
সবাই তো সবকিছু
আমাদের লস, কিছু তো
আমি আমি
নিবে না।
করার নেই।
আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই।
বলেন।
ওনার উপরে আমরা তিনতলা নিচতলা দেখে আসছি, ওখানে অনেকগুলো টাঙ্কি, তেলের টাঙ্কি,
সরি, এটা পেমেন্টকে দিছে।
হ্যাঁ আছে,
তেলের টাঙ্কির এখানে শয়ে শয়ে 5 লিটারের খালি বোতল,
খালি বোতল থাকতে পারে,
পেমেন্ট দেন
6/2/2025 তারিখে কেন থাকতে পারে বলেন তো?
থাকতে পারে। অনেক সময় যে লুজ তেল ওরা ডিব্বা করে বেচে না,
স্যার। আমি আপনাকে এটাই
হুম
কন্টেনারে বেচে না,
বলতেছি,
হুম
লুজটা পাইলে পর ওর ওখানে জমায় রাখার মতো
আমাদের 300-400 এভাবেই চলে যায়।
হুম
যে পরিস্থিতি, এখন তো ড্রাম রাখতে পারে না এখানে।
হুম
আগে যেমন ড্রাম স্টক থাকতো, এখন ড্রাম থাকে না।
হুম
নিজেরা ট্যাঙ্কার বানায় লেসে যে ড্রামের আইনা পরে এখান থেকে দুইটা আস্তে আস্তে ওরা সেল করতে থাকে।
হুম তো ওখানে কেন বোতল, কেন ওখানে 5 লিটার বোতল কেন ওখানে থাকবে?
বোতল না থাকলে মাল বেচবো কি পারছে?
ওখানে কেন পানিটা এই যে তেলের টাঙ্কির সাথে কেন?
ওটা এই যে ওনার দোষ, এটা উনি না বুঝে রেখে দিছে,
ওখানে সে তো সেটা রিজার্ভ রাখতে পারে ভাই, যে কোনো জায়গাতে রাখতে পারে, অসুবিধা নেই। খালি
আমি আপনার
কি করব বলেন
বোতল রেখে সে এটা ব্যবহার করবে।
ওখানে রাখার জায়গাই নেই, আমি তো দেখে আসছি বিষয়টা। তো হলো উনি বোতলটা কেটে ওটাকে লুজ তৈরি করতেছে, লুজ করতেছে, এটা এই তথ্য আমাদের কাছে আসছে।
বোতল কাটে বোতল কাটে
স্যার?
হ্যাঁ আছে, যথেষ্ট কারণ আছে।
স্যার আরেকটা
এখন তো আপনার যে আজকে
এটার মোটিভ কি আমি বলি? এটার মোটিভ হলো লুজের দাম বেশি।
এখন তো লুজের দাম বেশি না,
না, লুজের দাম বেশি, আরো লাভ আছে এখানে, এখানে আরো লাভ আছে।
এখন লুজের দাম বেশি না তো, এখন আপনার লুজের দাম তো কম।
উনি, আমি বলি, উনি কিনতেছে কত কি দামে? উনি আপনি বোতলটা কি দামে কিনতেছেন?
8 টাকা
8 টাকা কমিশনে কিনতেছেন। আর উনি এটা লুজ করলে,
খালি বোতল, খালি বোতল, খালি বোতল 8 টাকা,
খালি বোতল স্যার।
আমি আপনাকে এই যে তেলের বোতল কত করে কিনতেছেন সেটা বলেন।
আপনার তেল সহ কত কিনতেছেন, কত বেচতেছেন?
830 টাকা,
আপনি তেল সহ 5 লিটারের বোতল কত করে কেনা পড়ছে আপনার?
830 টাকা।
800 তো ওকে, ওই 830 টাকা।
হ্যাঁ, 830 টাকা।
830 টাকা।
উনি এটা ঢেলে যদি ওখানে দেয়, উনি 175 করে বাজারে বিক্রি হচ্ছে। আপনি আজকে কি দামে বিক্রি করছেন?
কি
কিসের?
ওই যে লুজ তেল সয়াবিন 850 টাকা।
850 টাকা তেল।
তাহলে 830 টাকা আর 850 টাকা লুজ বিক্রি করতেছে, ওনার লাভ হচ্ছে না সেখানে?
তাহলে আবার তো চাউল আর যে কন্ডেন্স মিল্ক দেয়
850 টাকা কি 20 টাকা?
মানে বিষয়টা বুঝছেন, এটা অনেক কমপ্লেক্স, আমরা এটা আপাতত বন্ধ রাখি।
20 টাকা
না না
এরপরে বলেন আপনি কত তারিখ
আজকে কয় তারিখ?
আজকে তো হলো 10 তারিখ,
10 তারিখ। 6 তারিখে বোতল এখানে কি পাওয়া যাচ্ছে মানে কি?
সেটাই তো আপনাকে বোঝাচ্ছি যে
6 তারিখের বোতল পাওয়া যাবে মানে?
6 তারিখে শুনেন শুনেন, 6 তারিখের উৎপাদন যদি হয় মিলে,
বোতল খুচরা কাস্টমাররা দিয়ে যায়, এখন রাখাটা ওনাদের অপরাধ।
হ্যাঁ
তাহলে এখানে পৌঁছাতে পৌঁছাতে আরো দু একদিন লেগেছে,
কাস্টমার কই যাবে, ভোক্তা কই যাবে?
আরে ফেরিওয়ালার
লেগেছে কিনা?
যদি আমরা না রাখি
বসতে রাখে
হ্যাঁ, মিলে টানলে লাগবে, দু একদিন
ফেরিওয়ালার কাছে রাখা।
লাগবে। তাহলে সেই বোতল পাওয়া যাচ্ছে এখানে খোলা
লাগবে, লাগতে পারে।
কিভাবে পাওয়া যায়?
অবস্থায় ওই ট্যাঙ্কির ওখানে,
ভাই, এটা ফেরিওয়ালারা দিয়ে যায়,
এটা কিসের?
একদম সন্দেহজনক কার্যক্রম।
ফেরিওয়ালারা দিয়ে যায়। এটা তো বিষয়, ফেরিওয়ালারা দিয়ে যায়, ওই এইটাই রাখে, ওরও অপরাধ, ওর
ভাই
কে রাখছে এটা? কেন রাখছে?
রাখারই দরকার না।
এরকম না, তুমি ওদিকে রাখছো কেন?
ওদিকে নিয়ে রাখিয়ে দিছে বোতল।
এই তোমরা এই খালি বোতল কিনছো, এখন তোমরা খালি বোতল কেন কিনলে?
আমার কথা একটু শোনেন আঙ্কেল, আমি
এটা এটা কিছু কি কি করে?
রাইট, এই ব্যাখ্যাটা দেন
লুজ
কিনি আঙ্কেল, আমি
তো 6 তারিখ এটা এখানে কেন
তেল বিক্রি করার জন্য যাদের কাছে
কেন?
আসলো?
রাইট,
হ্যাঁ ফেরি তো কিনলে ওইখানে আমি ওই যে খুচরা তেলটা বেশি না, ওই একটা টাকা আমি আইনা দিই দাদা, এটাই আমি ওইখানে রাখছি, এটা আমি
আইনা আইনা দিয়ে দেয়।
তুমি যে ওখানে রাখলা, তো এটা তো ঠিক না।
জি
ওখানে রাখবে কে? তুমি ওখানে
ওই সেই
এইখানে থাকতে পারতো, এইখানে থাকতে পারতো, রাইট,
রাখবে কে? তুমি ওখানে এখানে রাখতে, এটা ওখানে রাখতে, এখানে এখানে তোমার তো সন্দেহ করতেছে, তুমি তো এটা
এখানে তো দেখা
আমার কথা হলো,
এটা ঠিক আছে।
ঠিক না।
আমি জি
আয় দাঁড়ান দাঁড়ান, ওনার ডিসপেন্সিং ইউনিট হলো এখানে, এখানে ট্যাপ, বোতল
এইখানে।
তুমি খালি যেটা বেচো, তোমার এটা যদি মানুষের দিয়ে বেচো, তাহলে তুমি এটা ভরে দিবে এখান থেকে, এখান থেকে
এখানে থাকবে। আপনি আপনার টাঙ্কির কাছে কেন?
এবার বুঝতে পেরেছেন?
ভরে দিবা।
5 টাকা আমি এখানে আনি,
এবার বুঝতে পেরেছেন?
এতগুলো তেলের বোতল এদিকে নিয়ে রাখা
এখানে আইনা আমি ই করি
এখন ক্লিয়ার
এটা তো
চালটা পাঁচ টাকা।
হয়েছেন?
ফেরিওয়ালা।
আপনি বলেন স্যার, কাস্টমার
আমাদের সন্দেহটা ওইখানে।
আপনি সন্দেহ ঠিক আছে, আপনি যেটা করতেছেন, আপনি যে
এইখানে
ঠিক আছে, আমিও এগ্রি করি,
এটা দেখালেন না নাম্বার, এখানে থাকলে এটা তো এই কামের লাগে ব্যবহার করে।
এইখানে যদি থাকতো আমরা আপনাকে স্যালুট দিয়ে চলে যেতাম, রাইট।
সে বলতে পারবে কিচ্ছু নাই বলা।
এখন ওই যেটা বলতেছে এটা দোকানদারের, সে কিন্তু এটা তারই,
জি জি আমি বলছি
কিন্তু
এটা তার সাথে।
দাদা, এটা আমি বলতেছি না না ওটা
কোথায় রেখেছেন? এই স্যার যে নিজে যে ধরেছেন উপরে,
আপনি তো দেখছেন, আপনি
আমি
শুনেন
পাইছেন দেখছেন, আপনি বলছেন,
রাইট।
আচ্ছা শুনেন, আমি বলে না,
আপনি পাইছেন দেখে আপনি বলছেন।
জি হ্যাঁ।
এখন এটা হলো আমাদের তদন্তের বিষয়, আমরা এটা নিশ্চিত হইতে হবে, আমরা নিশ্চিত হতে চাই সেটা।
হ্যাঁ, আপনি আপনি নিশ্চিত হতে চান যে আমি
সালাম আলাইকুম।
এটা আপনারা ব্যাখ্যা দিয়েছেন।
আপনাকে বলতে চাই
আমার লাভ কোথায় হচ্ছে?
যে আমাদের এখানে জাস্ট আমরা দেখতে আসছি, ওনার একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা আমরা নিলাম।
এই যে নিচ্ছে সে কেজি হিসাবেই নিচ্ছে।
নিয়ে শুনেন শুনেন, এখানে আমরা কিছুই করি নাই, ওনাকে আমরা কিছু আদেশও দিই নাই।
আজকে, হ্যাঁ
এই স্যার আবার উপরে চলে গেলেন, দেখি আপনার কত পরিমাণ রিজার্ভ আছে। দেখতে যে দেখলেন যে যেখানে ট্যাঙ্কি, যেখানে তেল খোলা তেল ঢালতে হয়, ওই ঢালার পাশেই মূলত এই ফাঁকা মানে খালি বোতলগুলো যে রিসেন্ট 6 তারিখের উৎপাদন, আজকে 10 তারিখ, তার রাইট।
হ্যাঁ বুঝতে পারছি, এটা বোতলের ডেট দেখে আপনি বুঝতেছেন এটা এটা কোন কারণে, এই যে এটা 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 যে ক্লিয়ারিফিকেশনটা দিছে ওই
এইটি প্লিজ প্লিজ আমার কথা শেষ করতে বলেন।
এটা আমি রাখছি দাদা, এটা আমি রাখছি, হ্যাঁ হ্যাঁ আমি রাখছি,
যদি এটি এমন হতো যে এখান থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে, মক আছে, ডিসপেন্সিং ইউনিট, সেখানে এই বোতল থাকলে আমরা ঠিক আছে এগুলো আপনি ভরে দিচ্ছেন, কিন্তু রেখেছেন কোথায়?
তুমি ভুল করছো, তুমি এটা ঠিক করলা, তোমার জন্য আমার এটা সমস্যা পড়ে।
যেখানে ঢালা লাগতেছে সেখানে।
আসলে আমার বোতলে মানে সাপ্লাই নাই ভাই, বোতল কাটার প্রশ্নই ওঠে না।
সন্দেহজনক। আমরা তাকে জিজ্ঞেস করছি বিষয়টা কি,
বোতল সাপ্লাই অন স্টেটমেন্টটা দিছে যে এটা ওই কেন রাখছো
রাখছি, হ্যাঁ এটা আমি রাখছি,
উনি বলেছেন কি শুনেন, উনি 1 তারিখে কিনেছেন বলেছেন, রেকর্ড অন the record বলছি, অথচ তৈরি হচ্ছে 6 তারিখ, তাহলে উনি আগে
কয় তারিখে কয়টা বোতল পাইছেন স্যার? আচ্ছা স্যার, আঙ্কেল আঙ্কেল
কয়টা বোতল
কিভাবে পেলেন?
আমার একটা
আমি দেয় ওটা আমি
এটা তো আর বানাই না এখানে, কিন্তু কয়টা দিচ্ছেন?
শুনেন,
আমাদের সাপ্লাই তো নাই, বোতল সাপ্লাই মার্কেট একদম নাই,
একসাথে কথা বললে হবে না।
মার্কেটে করে তেল না এখন
খুব কম, খুব কম।
আপনার কথা হলো আপনি
বর্তমানে মার্কেটে করে চাল কম।
এখানে কাটবো কেন ভাই?
লুজ তেল বিক্রি করেন, তাহলে কি পরিমাণ লুজ তেল বিক্রি
তাহলে
খোলাটাই ইয়েতে বোতলে পায় না, এটা আবার খোলা বেচতে কেমনে পারবো?
করেন আমাকে দেখান তো। 5 লিটার
পাই না তো।
কি পরিমাণ দেখা হয়েছে দেখেন আপনি।
এটা
আপনি যদি অ্যাভেলেবল মাল অ্যাভেলেবল পাওয়া যেত, যেটা পাওয়া যেত, তাহলে আপনি কাটতেন বসে।
থেকে বোতল একটাও বিক্রি হয়েছে?
না না
কাস্টমার এসে নিছে না?
দেখেন, কালকের গুলো দেখেন, কালকের গুলো দেখেন।
না না
সমস্যার ওইটা ওখানে রাখছে, যে
না না, আমি আমার
আমি রাখছি, আমি এটা
রাখছে কে দেখেন, ও
যেটা দেয়
ফেরি তো নাই না, আমি ওইখানে উপরে রাখছি, এটা
আলাদা নিয়ে ওখানে ঢুকে রাখছে, এটা কোনো যুক্তি আছে?
আর যারা তেলের ট্যাঙ্কের কাছে রাখছে না,
টাঙ্গের ভিতরে কেন দুই চারটা পাঁচটা আমি এনে আই বাকি দিই।
তেলের ট্যাঙ্কের কাছে
এখন বোতল শেষ করে।
তেল চিনি কি কি, এটার সাথে কি কি পাইছো?
80 80
কন্ডেন্স মিল্ক আসে,
সেটা লিখে দিয়েছে,
তো এটা দাও এখানে,
চাল আসে, এটা ফ্রি হিসাবে নিয়ে
লিখে দেয়নি তো।
844
যায়।
এখানে যে তেলের সাথে কি কি পাইছে, এটা আপনি এটা এটা আপনি লিখে নেন।
এটা লিখে দিছি স্যার, এটা লিখে দিছি, এই যে
8044847।
আচ্ছা ফ্রি যদি হয় তাহলে তো ফ্রি, এর তো দাম নেই।
এদিকে লিখে দিছি।
এমআরপি যেটি লেখা আছে এর চেয়ে বেশি দিতে পারবেন না তো?
ফ্রি না স্যার,
7।
পারবেন?
ফ্রি না, ওই হিসাবে
না, এটা দাও।
তাহলে নিয়েছেন তো উনি, এই যে নেন।
ধরে দেয়, ফ্রি না।
স্যার ঠিক আছে।
5 লিটার তেল বিক্রি করলো কত?
140 কত হলো?
890, ঠিক আছে।
হয়নি,
সাথে এটা আর এক 5 লিটার তেলের দাম কি
12 টাকা করে,
তাও মেলে না,
890 হয়?
12 টাকা করে।
আমাকে বুঝান,
মেলে না। দেখেন 852,
890 সব মিলে একসাথে ধরছে আমাদের।
বুঝে দেন না আমাকে 890 হয় কিভাবে?
আমি আপনাকে বলি দেখেন, আমি আপনাকে বলি প্যাকেজটা, এই যে এদিকে আরো মাল
এই প্যাকেজটা বুঝে দেন।
তাও মেলে না, কোনোভাবে মেলে না।
নিছে না, আমাদের এক একটা স্লিপে 1%ও লাভ থাকে না, এটা হচ্ছে আমাদের ব্যবসা সিস্টেম।
না, কোনো দিকে মিলছে না, একেবারে কোনো দিকে মিলছে না।
এই হিসাবে আমরা এটা ধরে দিছি।
উনি হলো রূপচাঁদার 5 লিটার তেল বিক্রি করছে, সাথে এটা নিতে হবে।
1% লাভ থাকে না তাহলে ব্যবসা
এটার দাম হলো কত? 140। রূপচাঁদার দাম হলো 852, যোগ করলে কত হয়?
কি হিসাব কিতাব?
তো আপনি তো 890 টাকা বিল করছেন, প্যাকেজ মিলছে?
943 টাকা আছে।
মিলে নাই তো। রূপচাঁদা 5 লিটার দাম হলো 852 টাকা, আর সাথে তাইলে আপনাকে রূপচাঁদা কোম্পানি বলছে যে আমার চালও বিক্রি করতে হবে আপনাকে, দিতে আপনাকে বাধ্য করছে।
বাবা আনটা না, হ্যাঁ হ্যাঁ আমি তো বিক্রি করি না স্যার।
তাহলে এখন আপনি কাস্টমার কাছে এটা বিক্রি করবেন, তাহলে অনলি শুধু রূপচাঁদার আপনার অন্য পণ্য বিক্রি করবেন, ডিপ্লোমা রূপচাঁদার না। এটা কই?
না মাজুনি না, দেশি দেশি মুসুরি, সরি।
এরপরটা কি? মাজনি রূপচাঁদার না, দাঁড়ান, হ্যাঁ চিনি হলো রূপচাঁদার
কিন্তু
না
না, এরগুলো এগুলো কোনো আর কোনো আইটেমই রূপচাঁদার না।
না না না,
তাহলে নিতে হলে আপনাকে শুধু চাল নিতে হবে।
রূপচাঁদা রিলেটেড কি আছে?
তো চালের দাম এই দুইটা মিলে 890 হয় কিভাবে আমাকে বুঝান।
160 লেখা আছে।
এখন আমি বলি, আমি বলি
এখন বলতে
হয়েছে?
প্রথমে যে সময় চাউলটা, আমার কথাটা আগে শুনতে হবে তো।
দেন না স্যার, এদিকে হয় নাই, শুনে নেন আগে,
আপনি কোনোভাবে বুঝাতে পারবেন না।
আমার
আপনি বুঝান, এটা আপনি কত ধরছে আপনার থেকে?
আগে শুনে নেন তারপর বুঝবেন।
এটা ধর 125 টাকা,
রূপচাঁদা এটা কত করে দাম নিছে?
25
125 টাকা দাম নিছে।
এই যে একবার 140, এখন 125।
125 টাকা।
এটা 125।
না না, এটা ডিউ রেট স্যার, আমার কথাটা আগে বুঝেন।
ডিউরেট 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 খুচরা বিক্রি করি 140 টাকা স্যার।
ঘটনা কি হয়েছে আমি বলি। মহাজন এখানে বসা, প্রথম যে সময় চাউল এবং তেল ঢুকলো, একটা কাস্টমার এখানে বসছেন, তো ঘরে মাল উঠার আগে কয়েক আমার একটা রূপচান্দা তেল দেন। তার কাছে কি ভাই রাখেন, এই মালটা আমি বুঝে নিই তারপরে দিই। তারপর ওনার আধা ঘন্টা বসিয়ে আছে, তার মাল ঢুকার পরে কাছে আমারে দেন। তার কাছে কি চাউল নিতে হবে, চাউল নিতে হবে। মহাজন কাছে কত দেবো? আর ওই চাউল সহ 880 টাকা মহাজন দিছে। তারপরে বলছে, আমাদের বলছে কি চাউল আর রূপচান্দা তেল যদি কোনো কাস্টমারে চায় এভাবে দিলে তো দাম অনেক বেশি আসে, এভাবে দিয়ে না। সেই কাস্টমারটাই পরের দিন এসে বলছে কি, আমি বলতে ভাই এটা দিলে আমাকে অনেক লস হয়। কাছে কি না, আমি তো আগের দিন মহাজন থেকে আধা ঘন্টা থেকে পরে নিয়ে গেলাম, এই আমার এইটা একটা তেল দিতে হবে, এই কারণে 10 টাকা। তারপরও হাত জোর করে আমি কিছু ভাই 10 টাকা বেশি দিতে হবে, নইলে মহাজন বকবে।
আপনি নিচে তো ঠিক আছে বেচছেন, আপনি বলতেছেন আপনি এটা তো লস হয়, আপনি এখানে কত লাভ করে বেচছেন?
হ্যাঁ লস হয়।
এই যে স্লিপটার মধ্যে, এই স্লিপটা আপনার কত লাভ আছে?
স্লিপটাতে কত লাভ হয়েছে এটা দেখান।
এইটাই এভারেজ উপরে
লাভ না, লস
এই স্লিপটার মধ্যে আপনার তেলে কি কি লাভ লস হলো?
এটা এটা যদি 53 টাকায় এই এভারেজে 53 টাকা আমার 53 টাকা লাভ হয় না।
আপনার গায়ে লেখা আছে আপনার কত ইয়েতে কন্টেনার গায়ে কত লেখা?
এটা সিজ করেন, এই বক্সটা
5 লিটার,
852,
সিজ করেন।
হ্যাঁ 852 টাকা কিনা এই পার লিটার, ইয়েতে 5 লিটার,
852, হ্যাঁ
5
5
মানে 5 লিটার
লিটার 852।
লিটারটা আপনি বেচলেন এখানে 890 টাকা,
হ্যাঁ,
90 টাকা
কত লাভ করলেন?
38 টাকা।
লাভ কোথায়? 30 টাকা, 30 টাকা মনে করেন, 38 টাকা
30 টাকা, 38 টাকা। এর মধ্যে আপনার লস যে চাল বেচে গিয়ে আপনার লস দিয়েছেন কত?
লাভ। চাল বেশি লস হয়েছে 125, 125 মাইনাস ওইটা 38 টাকা, তাহলে 87 টাকা লস
125 ধরে দেখেন, ধরে দেখেন কত হয়
এটা বিশ্বাসযোগ্য।
87 টাকা লস কি চাউলে?
তাহলে
চাউলে।
চাউলে 1 কেজিতে?
কিন্তু আবার এদিকে যে বাকি যে আইটেম গুলো আছে এগুলাতে মোটামুটি
এক কেজিতে। ওইটা
এগুলা শুনে এগুলা বললে হবে না।
আরে ভাই ওটা তো আমি শুধু চাউলে যেটা রূপচাঁদাটা হিসাব করতে চাইতেছি। রূপচাঁদার এই 1 কেজিতে আপনার এক কার্টুনে 5 লিটারের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আপনি বলতেছেন আপনার 87 টাকা, এটা তো লস।
5 লিটার মধ্যে কিনা কত এটা বলেন,
ওই তো বলছি তো 818 টাকা আমি হিসেব করে বললাম না,
এটাকে আরে ভাই ওখানে তো আপনার 30-35 টাকা লাভ করলেন আজকে যে রেটে
তাহলে সেই হিসাবে 81 টাকা কিভাবে হয়?
38 টাকা, 38 টাকা,
বেচলেন 38 টাকা লাভ করলেন এখানে, কিন্তু আপনি চাউলে লস দিলেন এখানে, আপনি বলতেছেন কত?
আরো কম, আরো কম, আরো কম লস, লস এত না, আরো কম,
87 টাকা।
87 টাকা।
কেমনে
আরো কম লস, আরো কম আঙ্কেল,
হ্যাঁ 87
কেমনে?
টোটাল এভারেজে ধরেন
না, টোটাল এভারেজে আমি বলি
ধর আপনি এটা হিসাব করেন, ইন্ডিভিজুয়াল হিসাব করেন, ইন্ডিভিজুয়াল করেন।
আরো কম। হিসাবে ভুল করছে, দাঁড়ান।
এই চাউল কিনছেন আপনি 125 টাকা বেচতেছেন,
818 আর 125 যোগ দেন,
হ্যাঁ এক গায়ের রেট
গায়ের রেট কত?
160।
160 টাকা,
160 টাকা,
160।
8 1
160 টাকা।
তো কত লস হলো এখানে?
8 যোগ
160-তে 25 বাদ দিলে কত হয়?
5
35।
35
35 টাকা আপনার লস দিলেন এই 1 কেজি
মাত্র।
চাউলে।
আপনার পুশিং সেল দেওয়াতে আপনার 35 টাকা এটাতে লস হলো, আর আপনি লাভ করলেন 38 টাকা, যেটা আপনার বোতলের লাভে।
এটা আমি বাধ্য করলাম
তাহলে আপনি এখানে 35 আর 38-এ আপনি 3 টাকা আপনি এখানে লাভ করলেন হিসাবে দেওয়া যায়, 3 টাকা লাভ আছে হিসাবে।
3।
ভাই আপনি ভালো করে বুঝেন,
আমি বুঝে গেছি, আমার বোঝার কিছু নাই।
আপনি বুঝেন ভালো করে।
আমার কথা হলো আপনি কি এই যে যেটা 5 লিটার রূপচাঁদা তেল নিছে তারা এটা দিচ্ছেন, তো এটা কেন ইনভয়েস আনেন নাই?
হ্যাঁ এইটাই ভাই, এটা আগে আমি কি বলি
সোজা হিসাব উত্তর দেন। আনছেন কি আনছেন না?
একসাথে
এটা কি দাম নেন নাই?
না, এইটা ওই সেই
এটা যদি কেউ না নেয়,
যদি এটা
কাস্টমার
একসাথে একসাথে দিয়ে দিতে হইছে।
আমি বলি যদি এটা না নেন তাহলে এটা ফ্রি দিচ্ছেন, এটাই বোঝায়। আপনি কি ফ্রি দিয়েছেন তাকে?
না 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 ফিরি না, আমি ওই চাউলের সাথে ও বলছে কি ওই কাস্টমারটাই শুধু একটা চাউল আর একটা 1 কেজি চাউল নিয়ে আমাকে দিল, তারপর সেই কাস্টমারের কাছে লেখা লাগবে না, ওই কায়দাই
স্লিপটা করার পর স্লিপটা দাম যখন বসাবো তার আগে কাহিনীটা হয়েছে,
আপনি যেটা বলতেছেন
দামটা
800, আমি তো বললাম সে
সেটা হচ্ছে,
উঠানোর আগে।
কথা 890 টাকা যেহেতু
থামেন থামেন, ধৈর্য ধরেন। এই স্যার যেটা ধরেছেন সেটা হচ্ছে এটা তো ফ্রি না,
না না ফ্রি টাকা দিয়ে তো কিনছে।
টাকা রাইট।
না ফ্রি না,
হ্যাঁ
তাহলে এটা যদি বিক্রি করেন কারো কাছে, এটা তো এমআরপি লেখা আছে 160, উনি 125 কিনেছেন, আবার আরো কম কিনতে পারেন তার ব্যাপার,
টাকা নেওয়া হয়েছে না
উনি 60 টাকা পর্যন্ত এটা বৈধ, ওনার বিক্রি করা বৈধ, এটা কেউ কিচ্ছু বলবে না।
কিন্তু সর্বোচ্চ 160 টাকা উনি বিক্রি করতে পারবেন। এখানে লিখে দিবেন যে এই কি যেন রূপচাঁদা চিনি গুঁড়া চাল এত টাকা, 130
এই চিনি গুঁড়া চাল 160 টাকা।
এই কাস্টমার যদি না নেয়, এটা
135 নিবেন, বিক্রি করবেন না।
ওই যদি বিক্রি না করে তাহলে সে এটা তো বেচছে
জোর করে দিতেছে, জোর করে দিতেছে, কেউ
স্লিপটা। স্যার
38 টাকা লাভে বিক্রি
নেবেও না।
না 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 38 না, না না না, এমআরপির উপর 38
করছে, এটা লসটা তো ধরে রাখতে হবে তাদের ব্যবসা হিসাব কিতাব ওইটা বলতেছে।
একটা ছোট্ট একটা কথা বলি স্যার, এই যে 5 লিটার তেলটা অনেক সময়
টাকা লাভ।
আরে কাস্টমার
কি হয়, ওই যে এই কাস্টমারটা আসছে শেষ সময় না, তখন এই আইটেম গুলা লেখছে, ঠিক আছে, আইটেম গুলা লেখার পর যখন রেট বসাতে যাবে তখন দেখতেছে এই কাহিনী চাল আসছে,
ওই হ্যাঁ এই কাস্টমারই
শুনেন, শুনেন, আমাদের আমাদের অভিজ্ঞতা বলি, আমরা দেখে আসছি, আমরা
এখন ওই সময় ওই সিচুয়েশন আমরা কি করব বলেন?
সমস্যা আছে আসলে।
সমস্যা আছে না, তো কি করব বলেন?
গতকাল আমরা 2-3টা খুচরা বাজার দেখে আসছি। আপনারা সোজা কথাটা স্বীকার করছেন না, এটা প্যাকেজ নিচ্ছে না মানুষ, এই পণ্যটা নিচ্ছেন না।
না স্যার,
আপনারা 852 টাকাটাই জন্য 890 বিক্রি করে দিচ্ছেন, সোজা করলে কথা।
নিচ্ছে
না না না, এই পণ্য
না স্যার, না।
কালকে 900 টাকা বিক্রি করছে, 5 লিটার তেল 900 টাকা বিক্রি করছে।
ওই যে দোহাই, এটা এটা দোহাই, এটা দোহাই দিচ্ছি।
হ্যাঁ, ওই যে এটা নিবে না, তখন বলে তাহলে দাম বেশি দিতে হবে। তো এটা বলেন, এটা বললে তো অসুবিধা নাই,
এইটাই তো একটাই কথা,
না না স্যার,
এটা আপনারা বলেন,
ক্লিয়ার। এত কথা দরকার ক্লিয়ার, এটার জন্য এটা করছি।
এই একটা কাস্টমার।
এটা পেঁচানোর দরকার কি? এটা তো সত্য।
হ্যাঁ, এটার জন্য।